আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো কালকে রাতের থেকে এখন পর্যন্ত আমার লগে যা যা ঘটছে তা সব কিছুই আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো। তো কালকে রাত্রে কি হয়েছে, আমি আইসা খাওয়া দাওয়া কইরা তারপর আমি আমার রুমে চলে গেছি। তখন আমার খেয়াল আসিল না, আমি শুয়ে শুয়ে এনিমি দেখতেছিলাম। তো কি হইল, হঠাৎ করে দেখি 11:30 বাজে গেছে। তো আমি আবার একটু আগে আগে ঘুমাই যাই, এই 11টার আগে চেষ্টা করি ঘুমায় যাওয়ার, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতে হয়। তো কালকে রাত্রে দেরি হয়ে গেছে। তো পরে মনে হইল যে আমি আমার ওই রুম থেকে চার্জার আনি নাই, আমার রুমে নেই নাই। তো আমার ফোনে চার্জ নাই বেশি একটা, তখন আসিল প্রায় 11% না কয় পার্সেন্ট জানি, আমি সঠিক খেয়াল নাই। তারপরে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার মাথায় এইটা খেয়াল আছে যে আমি যেই দিনকার রাত্রে কইরা চার্জ না দেই মোবাইলে, ওই দিনের পরের দিনই সকাল থেকে বিকাল পর্যন্ত কারেন্ট থাকে না। মানে এটা সব সময় আমি যেই দিনকে ভুল করে চার্জ না দিছি, এর পরের দিনই কারেন্ট থাকে না। তো কিছু বলার নাই, সকালবেলা আবার সেই একরকমেরই কারেন্ট আসছিল না। যেই দিনকে আমি চার্জ দিই ওই সকালবেলা কারেন্ট থাকে। কি সুন্দর বাটারফ্লাই, আসলে আমি এটা ক্যামেরার মধ্যে ধরতেই পারতাছি না। বস বস বস, ওয়াও, ও মাই গড, হ্যাঁ কি সুন্দর। হায় আল্লাহ, আমার জীবনে প্রথম আমি মনে হয় এরকম সুন্দর projapoti দেখছি। ও যাইস না যাইস না, বয় না ব। গাইজ দেখছেন কি সুন্দর projapoti, কসম আল্লাহর, আমি মনে হয় এরকম সুন্দর projapoti আমি এর আগে দেখি নাই। অনেক সুন্দর। কই গেল এটা? আচ্ছা গাইজ, আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। গত 2 দিন আগে আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে দেখবেন যে আমি একটা লাউয়ের কোট দিছি, নিচে কচুরি দিয়া মাটি চাপা দিছি। তো এগুলো আবার দিয়ে রাখছি উপরে, কারণ মুরগি আসইল্লা, মুরগি মনে করো যেন কি না কি খাবার জানি আছে, তো ওরা খাবারের উদ্দেশ্যে মুরগি আসইল্লা সব আসলায় সব মাটি উড়াই দিতেছিল। তারপরে এগুলো দিয়ে রাখছি। তো আর কিছুদিন পরেই আমি এখানে দেখি একটা লাউয়ের চারা অথবা লাউয়ের বীজ আইনা লাগাই দিমু। আমার মনে আছে আমি একবার দুন্দুলের চারা আনছিলাম। তো ছোটবেলা একদিন যখন আমি ফুটবল খেলতাম প্রত্যেক দিন বিকালবেলা স্কুল থেকে যাইয়া, তো মাঠের এক পাশে একটা ছোট্ট একটা চারা দুন্দুল গাছের। তো এইটার উপর দিয়ে মানুষ হাঁটে পাড়ায়, তো এটা দেখা গেছে ওইখানে আর বড়ই নাই, মানে যতটুকু আছে অতটুকু, মানে পুরোপুরি বাড়তি হয়ে গেছে চারাটা। তো আমি কি করছি, তো এটা তো দুন্দুলের চারা, দেখি বাড়িতে লয়ে যাই এটা।
পরে আমি জাস্ট এমনি ধইরা টান্দা উঠাইছি, মানে মাটি সহ না, শুধু এমনি ধইরা টান্দা উঠাইয়া আমগো বাড়ির এন ঘরের পিছনে বাঁশঝাড়ের নিচে, তো আমি কি করলাম, এটা জাস্ট এমনি মানে একটু নরম মাটি আছিল, একটা বুইটা আঙ্গুল দিয়ে আমরা ডাবাই দিছি। ডাবাই দিছি, পরে কিছুদিন পরে দেখি এটা আবার মানে সুস্থ হইছে। তো এটা বড় হইতাছে, বড় হইতে হইতে বাঁশঝাড় বা ইয়া কিছু আবার আইছে, বাঁশঝাড়ের উপর গেছে, ঘরের পিছনে তো বাঁশঝাড়, তারপর আবার কিছু চালের উপরে আইছে। তো বাঁশঝাড়ের মধ্যে যেটি হইছে এটি লইতারছি না, তো চালের উপরে মানে আলহামদুলিল্লাহ এত পরিমাণে ধুন্দুল হইছে, এত পরিমাণে ধুন্দুল হইছে। আমার এইটা ঘটনা হইছে আরো 4-5 বছর আগের ঘটনা, কিন্তু এখনো মাঝে মাঝে যদি কথা উঠে তাইলে এখনো কই যে ওই সময় আমগো এই গাছটার মধ্যে অনেক পরিমাণে ধুন্দুল হইছে, যা আগে কোনো সময় হইছে না। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেক দিন চালের উপরে উঠান লাগছে, এমনকি আমি উঠতে উঠতে আমগো ঘরের চাল পর্যন্ত ভাঙ্গা গেছে, মানে টিনের উপরে ফাড়া দিতে দিতে কোনো জায়গায় ট্যাপ খাইতে খাইতে হেন্দা কানা হইয়া পরে পানি পড়তো। পরে আবার এই গত বছর, গত বছর না সরি, এই বছর প্রথম দুই পুরা ঘরের চাল আবার বদলানো হইছে। তো মেইন কারণও কিন্তু এইটাই আছিল। তো অনেক দুন্দুল হইছে, আমরাও খাইছি, বেচে নাই। তো আবার আশেপাশের আত্মীয় স্বজন আবার প্রতিবেশী যা করে যতটুকুই পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। তো আবারও মনে পড়লো এবার আরেকটা কিছু লাগান যাক।
গাইস দেখেন একবার, দেখেন একবার, এটা করতেছে কি, এত সুন্দর projapoti, দেখছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আজকে যেহেতু শুক্রবার, ভাবছিলাম পুরো সপ্তাহ জুড়ে কাপড় জমাই থুই আমি এই শুক্রবার আইলে আমি ধুই, কিন্তু আজকে যে পরিমাণে বৃষ্টি হইতাছে কতক্ষণ পরে পরে, মানে রাইখা দিছি, যদি দেখতাম দিনটা ভালো হয় তাইলে কাপড়টি ধুয়ে দিব, কারণ বৃষ্টির দিনে কাপড় দিয়ে কোনো লাভ নাই। আর আমগো তো তেমন জায়গাও নাই যে শুকানোর লেগা লাইরা থুম। দেখেন সব কিছু ভাইসা চলছিস। আর কয়দিন পরে এমন শীত নামবো, তো শীত নামলে আর বৃষ্টি মিষ্টির কষ্ট করতে হয় না। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আর গতকালকে বৃহস্পতিবারে আমি হঠাৎ করে লাইভে আসছি, আমি জীবনও আগে পরে লাইভে আসি নাই, তো এটার থাম্বনেল অথবা টাইটেল আমি কিছু দেই নাই। আমি কইতাছি যে অনেকদিন ধরে কইতাছি লাইভে আসা দরকার, তো আমি দেখি এটা কেমনে হয়। তারপর আমি লাইভে টিপ দিছি মতন দেখি লাইভ চালু হয়ে গেছে। তখন আর কি করবো, আমি তো মুখ দিয়ে কথা হইতেছে না, হায় হায়। তো আমি হঠাৎ করেই দেখলাম কয়েকটা ইফেক্ট আছে, তো ওই ইফেক্ট নিয়ে আমি মজা করতেছি, আমি একলা একলাই কথা বলতেছি, আমি জানি না মানুষ আমার দেখতেছে।
তো ইফেক্ট থেকে যখন বাইর হইছি তখন দেখি কয়েকজন আমার দেখতেছে। হায় হায়, মানুষ দেখি আমার দেখতেছে, আমার তো একবারে, আমি তো একবারে শরম পড়ে গেছি। আমি কই মানুষ আমার দেখতেছে, আমি কি কইতেছি না না কইতেছি। পরে অনেক মানুষের কমেন্টের রিপ্লাই দিছি, ভাল লাগছে। তো মনের মধ্যে একটা সাহস আইছে যে পরবর্তীতে আমি লাইভে যামু। তো আমি ডিসাইড করছি আমি সপ্তাহে 3 দিন লাইভ করবো, শুক্রবার, সোমবার আর বুধবার। শুক্রবার, সোমবার আর বুধবার, প্রত্যেক শুক্রবার, সোমবার, বুধবারে আমি লাইভে আসমু। টাইমটা আসলে আমি এখনও ডিসাইড করতে পারি নাই, তবে চেষ্টা করবো 10টার দিকে। 10টার দিকে আমার জন্য সুবিধা, 10টার দিকে আমি লাইভে আসবো। আর যদি টাইম চেঞ্জ হয় তাহলে অন্য কোনো ভিডিওর মধ্যে আমি আপনাদের জানাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।